ইসলামে গা*লি দেওয়ার বিধান, আমরা এ সম্পর্কে কোরআন ও সুন্নাহর আলোকে জানতে চাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আপনি যেমনটা বললেন যে কোনো সম্ভ্রান্ত মানুষ গালি দিতে পারে কিনা, আসলে ইসলামে যা কিছু নিষেধ করা হয়েছে, হারাম করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে, যা শুধু নিষেধ না, নিষিদ্ধ করা হয়েছে যা, সেগুলো কোনো সম্ভ্রান্ত মানুষ বা কোনো সমাজের এলিট পারসন, সমাজের প্রতিনিধিত্বকারী কোনো ব্যক্তি, কোনো দায়িত্বশীল পর্যায়ের মানুষ, সে অপরাধটি করলে বা সে নিষিদ্ধ কাজটি করলে সেটি বৈধতা পায় বা হালাল হয়ে যায়, এ ব্যাপারে ইসলামী শরীয়তের কোনো নির্দেশনা নাই
এমন ব্যাপার নেই আসলে।
এবং এটা করার কোনো সুযোগ নেই। মানে কোনো সম্ভ্রান্ত পরিবারের মানুষ অন্যায় করবে আর সেটা ছাড় পেয়ে যাবে, ইসলামে নেই। আপনি জানেন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সেই হাদিসটি, যখন মক্কারই একজন সম্ভ্রান্ত পরিবারের, মদিনার সম্ভ্রান্ত একজন পরিবারের যখন একজন নারী, ফাতেমা নামী একজন নারী যখন কি করেছিল, চুরি করেছিল, তখন তার উপরে যেন শরিয়াতের হদুদ কায়েম করা না হয় সে ব্যাপারে রাসূলের প্রিয়তম সাহাবীর মাধ্যমে তাকে কিছুটা সুপারিশ করা হয়েছিল।
চুরি করেছিলেন,
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি বুঝতে পারলেন যে কিছুটা তার ব্যাপারে সুপারিশ করা হচ্ছে যাতে করে শরীয়তের বিধান কায়েম করা না হয়, যেহেতু সে সম্ভ্রান্ত পরিবারের নারী, এখন চুরি করার অপরাধে যদি তার হাত কেটে দেওয়া হয় তাহলে তো আসলে সে ধরা খেয়ে যাবে এবং তার বংশমর্যাদা নষ্ট হবে। তো সে কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি রাগান্বিত হলেন, মেম্বারে আরোহণ করলেন, খুতবা দিলেন। তিনি তখন বলেছিলেন যে লাউ কানাত ফাতিমাতু বিনতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাআতু ইয়াদাহা, যে এই ফাতেমা যদি আমার মেয়ে ফাতেমা হতো, আমার কন্যা ফাতেমা হতো, আর সে যদি চুরি করত, তাহলে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়ে ফাতেমার হাত আমি কেটে দিতাম। তাহলে বোঝা গেল সমাজের সম্ভ্রান্ত কোনো মানুষ কোনো অন্যায় অপরাধ করলেই যে সেটি বৈধতা পেয়ে যাবে সেটার কোনো সুযোগ নেই। এখন আপনি যে বিষয়টি বলেছেন যে গালি দেওয়ার মতো ব্যাপার, এটি আসলে ইসলামী শরিয়া কিভাবে দেখে? দেখুন, প্রথমেই যদি আমরা আসি, আল্লাহ তাআলা কোরআনে কারিমে কি বলেছেন, আমাদের কথাবার্তা কেমন হওয়া উচিত, আমাদের বাহ্যিক আচরণ মুআমালাত কেমন হওয়া উচিত। আল্লাহ রব্বুল আলামিন সূরা আহজাবের সত্তর এবং একাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা খুব সুন্দর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এই যে বিখ্যাত আয়াতে কারিমা, আপনি দেখেন সেই আয়াতের মধ্যে আল্লাহ প্রথমেই বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর তোমরা সঠিক কথা বলো। সঠিক কথা কোনটা? যেটা ন্যায়সঙ্গত কথা, যেটা বৈধ কথা, যেটা শরিয়া অনুমোদন করে যে কথাগুলো, সে কথাগুলো তোমরা বলো। আর ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের মুআমালাত, পারস্পরিক তোমাদের আচরণ যেটা আছে এটাকে তোমরা, হ্যাঁ, ইসলিহ লাকুম আমালাকুম, এখানে আমাল বলতে শুধুমাত্র নামাজ রোজার আমল না, একেবারে টোটাল মানে মানুষের যে আমলগুলো আছে, বিহেভিয়ার আছে, এই বিষয়গুলোকে তোমরা করো, ইসলাহ করো, সংশোধন করো, তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন।
সংশোধন করে নাও। আচরণটা তো আমল, বিহেভিয়ার থেকে শুরু করে সব কিছু। জি,
তো ফলে এই আয়াতে কারিমা সত্তর এবং একাত্তর নম্বর আয়াতে কারিমা সূরা আহজাবের এই দুটো আয়াতে কারিমা দ্বারা আমরা পরিষ্কার করে বুঝতে পারি যে একজন ইমানদার মুসলিম তার আসলে আচরণ, তার কথাবার্তা কেমন হওয়া উচিত। আপনি যদি আরও গভীরে যান তাহলে আপনি আরও দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করে বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই এমন বিষয়ের উপর তুমি কি করবে না, নির্ভর করবে না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, কারণ কি? কারণ হলো ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কারণ তোমার এই দৃষ্টিশক্তি, তোমার এই শ্রবণ শক্তি, তারপরে তোমার অন্তরাত্মা, অর্থাৎ এক কথা যদি আমরা বলি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, প্রত্যেকের মানে ব্যবহার সম্পর্কে আল্লাহর কাছে আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে।
জবাবদিহি করতে হবে।
তো ফলে আমি আমার জবান দিয়ে আসলে কি কথা বলছি, আমি সঙ্গত কথা বলছি নাকি অশ্লীল কথা বলছি, নাকি আমি গালিগালাজ করছি, অবলীলায় গালিগালাজ করে যাচ্ছি, এটি আমি একজন সম্মানিত মানুষ হলে আমি গালি দিতে পারবো, আমি যা বলবো তাই আমার অনুচর সহচরেরা যারা আছেন তারা খুব বাহা বাহা বলে এটাকে গ্রহণ করবেন আর এটা শরিয়া বৈধতা দেবে, অসম্ভব কথা, শরিয়া এটা বৈধতা দেয় না। দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত হাদিস তো আমরা সবাই জানি, একজন মুসলিম প্রকৃত মুসলমান কে আসলে, প্রকৃত মুসলমানের পরিচয়টা কি?
জি
সেখানে কিন্তু নামাজ কে কত বেশি পড়ে সেটা বলা হয়নি, রোজা কে কত বেশি রাখে তা বলা হয়নি, হজ মানে প্রতি বছরে কে কতবার উমরা করে সেটা বলা হয়নি, বরং বলা হয়েছে কি আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই যার হাত থেকে, তার জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, হাতের জবানের অনিষ্ট থেকে, কষ্ট থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে।
জি
তো কাজেই আপনি কত নম্বর মুসলমান, আমি কত নম্বর মুসলমান, আপনি আমি আসলে সত্যিকারই মুসলমান কিনা, এইটা নামাজ, রোজা, হজ, যাকাত, জুব্বা, টুপি, দাড়ি, বড় বড় লম্বা লম্বা পাগড়ি, এগুলো দিয়ে প্রমাণ করে না ইসলাম, এগুলো দিয়ে প্রমাণিত হয় না, বরং প্রমাণিত হয় মানুষের আমল দ্বারা, তার কথা দ্বারা, তার আচরণ দ্বারা, তার মুআমালাত দ্বারা, তার বিহেভিয়ার দ্বারা, তার ব্যবহার দ্বারা, তার সততা দ্বারা, তার আমানতদারিতা দ্বারা, এগুলো দ্বারা। এবং উম্মার প্রতি আসলে আমাদের কতরকম দায়িত্ববোধ আছে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি সামান্য একটা বিষয় হলে আমি সংক্ষুব্ধ হয়ে একেবারে যা ইচ্ছা তাই বলতে থাকবো, এটা কোনো দায়িত্বশীল পর্যায়ের মানুষের কোনো আচরণ হতে পারে না। ফলে আপনি যে বিষয়টি বলেছেন সেটি কোরআন এবং হাদিস থেকে এই বিষয়টি। এবার আসি আমরা যদি সরাসরি গালি, একবারে সরাসরি যদি আসি গালি, গালির ব্যাপার ইসলাম কি বলে আসলে।
জি
দেখুন আমাদের জন্য কোরআনে কারিমে একটি চমৎকার সূরা আছে, সূরা আল হুজুরাত, যে সূরা হুজুরাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের বিহেভিয়ার, তার আচরণ, মুআমালাত কেমন হবে আদব শিষ্টাচার, আমি বলি সূরা হুজুরাত হলো একেবারেই মানে সূরাতুল আদাব এটাকে বলা হয়, অর্থাৎ শিষ্টাচার শেখানোর জন্য আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন।
শেখানো
এর প্রতিটা আয়াতের পরতে পরতে মানব জীবনের জন্য গুরুত্বপূর্ণ উপাদান অনুষঙ্গ রয়েছে আমরা ভালো মানুষ হওয়ার জন্য। সেখানে আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা হুজুরাতের মধ্যে বলছেন যে ওয়ালা তানাবাজু বিল আলকাব ওয়ালা তালমিজু আনফুসাকুম। আল্লাহ প্রথম বলছেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরকে দোষারোপ করো না। ওয়ালা তালা ওয়ালা তানাবাজু বিল আলকাব, আর তোমরা কেউ কাউকে নানান রকমের উপনাম দিয়ে, নাম উপমা নাম দিয়ে, মন্দ নামে, একে অপরকে মন্দ নামে তোমরা ডেকো না।
ডেকো না, জি
প্রথমে বললেন কি আল্লাহ রাব্বুল আলামিন যে তোমরা একে অপরকে দোষারোপ, অর্থাৎ কেউ একটা কথা বলেছেন সেই জন্য আমি নিজেকে সাফাই করা, নিজেকে পরিচ্ছন্ন করা, অন্যকে গালি দেওয়া, আবার একে অপরের মন্দ নামে বা গালি শব্দ ব্যবহার করে, নানান শব্দ ব্যবহার করে। আমাদের সমাজে আপনি যেটা বললেন যে এবারে গালির উপরে অভিধান আছে, এটা আমি আসলে জানতাম না। আপনি তো ভাষা নিয়ে কাজ করেন, সেই জন্য বাংলা সাহিত্য নিয়ে আপনি কাজ করেন, আপনার জানা আছে।
আচ্ছা,
তো এটা একটা মজার ব্যাপার যে মানে গালি নিয়ে অভিধানও আছে। তো তার মানে কি, কি পরিমাণ গালি তাহলে এই ভাষায় ব্যবহৃত হয়, কি পরিমাণ গালি আমাদের সমাজে আছে, এগুলো মানুষের অবলীলায় তারা ব্যবহার করছে। ফলে আমরা মনে করি যে এটি একদম শরীয়তে হারাম, এটি একদম হারাম এবং কবিরা গুনাহ। শরীয়তের ফয়সালা হলো এটা, কোনো ব্যক্তি কোনো মানুষকে যদি এভাবে গালি দেয় তাহলে এটা তার জন্য হারাম। এখন দেখেন, হয়তো কেউ বলতেই পারে আমাদের ভাইরা যে যাকে গালি দেওয়া হয়েছে বা যাকে এরকম একটা মন্দ কথা বলা হয়েছে সেই দোষ তো তার মধ্যে আছে। দেখুন, কোনো মানুষের মধ্যে যদি কোনো দোষ থাকে সেটিকে আমি তার অবর্তমানে বলবার কোনো এখতিয়ার বা কোনো অধিকার কি শরিয়া আমাকে দেয় কিনা? না, দেয় না। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা কেউ কারো পেছনে কি করবে না, নিন্দা করবে না, গীবত করবে না। গীবত কাকে বলা হয়? গীবত বলা হয় কোনো মানুষের মধ্যে কোনো ত্রুটি আছে সেটি তারা বর্তমানে বলা এবং সেটা যে ওই ব্যক্তি, সংশ্লিষ্ট ব্যক্তি অপছন্দ করে।
জি,
আর গীবতের চাইতে ভয়ঙ্কর হলো বহতান, যেটি ব্যক্তির মধ্যে আদৌ নেই কিন্তু আপনি তার সম্পর্কে মিথ্যাচার করেছেন, বহতান করেছেন, এটি শরীয়তে আরো ভয়ঙ্কর ব্যাপার। তো কাজেই অপবাদ দেওয়া, যেটাকে বাংলায় আমরা বলি।
মিথ্যা অপবাদ দেয় আর কি।
তো কাজেই কোনো ব্যক্তি সে সম্ভ্রান্ত হোক আর কি হোক, এটা শরীয়তের কোনো বিষয় নয়, বরং কোনো মুসলমান কিভাবে গালি দেওয়া, মানে অযাচিত শব্দ ব্যবহার করা, যেগুলো একেবারে নিম্ন শ্রেণীর মানুষেরা ব্যবহার করে, এই জাতীয় শব্দ দিয়ে গালি দেওয়া শরীয়তে একদম হারাম।
এ সম্বন্ধে হাদিসও আছে যে ইমানদারকে গালি দেওয়াটা ফাসিকি কাজ, হত্যা করা কুফুরি কাজ।
জি, সেটা তো বিখ্যাত হাদিস, মুসলিমে এসেছে, বুখারীতে এসে, বুখারী মুসলিমে দুটো জায়গায় আসছে, সেবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কোন মুসল হ্যাঁ সেবাবুল মুসলিমি ফুসুক, কোন মুসলমানকে গালি দেওয়া, এটা আমি বলতাম আপনি তো এই হাদিসটা খুবই একেবারে স্পষ্ট গালির ব্যাপারে, যে কোনো মুসলমানকে গালি দেওয়া এটা হলো একদম ফাসিকি, একদম ফাসিকি চরিত্রের মানুষে, ভালো মানে একেবারে বিশাল বুজুর্গ এটা মনে করার কোনো কারণ নাই।
কঠিন কথা। জি
আর হলো কি ওয়াকিতালুহু কুফরুন, কোনো মুসলমানকে কুফর হত্যা করে এটা সম্পূর্ণ কুফরি। দেখুন আরেকটা হাদিসে এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিদায় হজের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ভাষণ দিয়েছিলেন তখন তিনি খুতবার শুরুর দিকেই তিনি বলেছিলেন এই কথা, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাদা ফি শাহরিকুম হাদা ফি বালাদিকুম হাদা। নবীজি বলেছিলেন যে জেনে রাখো, তোমাদের একে অপরের জন্য তোমাদের রক্ত, তোমাদের সম্মান, তোমাদের অর্থবিত্ত সবকিছুকে হারাম করা হয়েছে, যেমনিভাবে তোমাদের জন্য আজকের দিনটি হারাম, এই শহরটি হারাম, এই মাসটি হারাম। তো কাজেই কোনো মুসলমান কোনো মুসলমানকে তার সম্মান এবং আত্মমর্যাদার উপরে আঘাত করবে, এটা ইসলামী শরিয়া হারাম করা হয়েছে, নবীজি বলেছেন। অন্য আরেকটি হাদিসের মধ্যে আপনি যেমন আরো সুন্দর করে বলা হয়েছে, আল মুসলিম আখুল মুসলিম লা ইউসলিমুহু ওয়া লা ইয়াখজুলুহু। কোন একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের সম্পর্ক হলো ভাই ভাই, এবং সে কোনো মুসলমান অন্য মুসলমানকে কি করতে পারেন না, হেকারাত করতে পারেন না, অপমান করতে পারেন না, এবং তাকে কোনো কাফেরদের হাতে তুলে দিতে পারেন না, ইসলামের দুশ্মনদের হাতে, ওয়ালা ইউসলিমুহু, তাকে অন্য কাফেরদের হাতে তুলে দিতে পারেন না। এই হাদিসের শেষের দিকে বলা হয়েছে, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। একদম কি স্পষ্ট হাদিস যে প্রত্যেক মুসলমানের জন্য একে অপরের জন্য হারাম করা হয়েছে দামুহু তার রক্ত, রক্তপাত করা, ওয়া মালুহু তার সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা, ওয়া ইরদুহু তার সম্মানের উপরে আঘাত করা। তার মানে বোঝা গেল কোন মুসলমানের আত্মসম্মান নষ্ট করে কেউ বক্তব্য দেওয়া, গালি দেওয়া, মানে অশ্লীল কথাবার্তা বলা, এটা সম্পূর্ণ ফাসিকি কাজ এবং এগুলো কোনো ইমানদারের কাজ না। দেখুন আরেকটা ভয়ঙ্কর হাদিস আছে, আমরা এটা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত তিনটা, কিন্তু অন্য হাদিসের মধ্যে এখানে চারটার কথা আছে যে চারটা মুনাফিকের আলামত আমরা সবাই জানি।
আমি বলতে চাচ্ছিলাম আসছিল যে চারটা বলা হয়েছে।
তারপরে বলি দর্শক আপনারা যারা দেখছেন, যে ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা কথা বলে, ওয়াইদা উতুমিনা খান, আমানত রাখলে খেয়ানত করে, ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। চার নম্বরে যেটা অন্য হাদিস দ্বারা প্রমাণিত সেটি হলো ওয়াইদা খাসামা ফাজারা, ঝগড়া করলে অশ্লীল কথা, রাগ উঠে গেছে, এখন একজন ব্যক্তি সম্পর্কে মন্তব্য করতেছে, রাগ উঠে গেছে, একদম রাগ উঠে টুটে এখন মানে যা ইচ্ছা বলতে থাকবে, এটি কোনো মুসলমানিত্বের আলামত নয়, এটা মোনাফেকি চরিত্র।
একেবারে
এবং আসলে আল্লাহ মাফ করে দিন, আল্লাহ মাফ করে দিন, এগুলো যারা করেন মানে নানান অনুষঙ্গ দ্বারা প্রমাণিত হয়ে যায় তারা উম্মার স্বার্থের জন্য কাজ করছেন না, উম্মার জন্য তারা কাজ করছেন না, উম্মার বিপক্ষেই তারা কাজ করছেন। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আসলে সত্যিকারই নবীজি সাদাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্যই বলেছেন, কারণ এই চরিত্র যাদের মধ্যে আছে সত্যিই তারা কিন্তু মুনাফিক, তারা ইসলামের জন্য কাজ করছেন না।
নিশ্চয়ই।